যুবক বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায় নাইলে ওর কাছ থেকে ফুল নেয় কে ওরে ফুল দেয় বা কে যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মনে হয় বোঝে নাই হম কি বোঝো নাই বুঝবো করতে বারবার শেখায় বুঝবো করতে চেহারা তো বলে সব শেখা हां সারা দিন জুতা দেখে জুতা দেখা বুঝেন বারবার তাকায় তো জুতা দেখায় দা একবারে তোর matroid নাই কি তাকাস বারবার বুঝব কতকা হায় হায় যে যেটা দিয়ে বাহাদুরি দেখা আল্লাহর তিকা নিয়া আল্লাহ কেন মসজিদ 탑 ঘটটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ের চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায় দিল আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়তে পারি আমি যেন দুই কদম দিয়েই সার্টিফিকেট নিতে পারি দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি আমি যেন দুই কদম দিয়ে জান্নাতের চাবিটাও লয়ে লইতে পারি এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে ওদের তিন নম্বর হাদিস ঠিক না তিন নম্বর হাদিস ওদের জিজ্ঞেস করেন নম্বর হাদিস এই আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নারী পড়ে না পুরুষ পড়ে না পায়ে হাত দিয়া বলি চলেন তবা করি আলম্বা করতে চাইতেছি না না ফজরের নামাজ পড়তে হবে ফজরের নামাজ চান্নাতের টিকিট ছিল টিকিট ফজরের নামাজ চান্নাতের অঙ্গীকার ছিল ফজরের নামাজ চান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল ফজরের নামাজ এই উম্মতের হয়ে বিজয়ের ঝান্ডা ছিল বিজয়ের ঝান্ডা বিশ্বাস হয় না আমাদের কিতাবে লেখা নাই শুধু আমাদের কিতাবে লেখা নাই ইহুদিদের কিতাবেও লেখা আছে যেইদিন দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফেলা করতে থাকবে এর আগ পর্যন্ত সমস্ত মুসলমান জান দিল বিজয়ের পালা হবে না ফজরের নামাজও পড়তে হবে বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি পারবেন কে কে পারবেন দেখি তাহলে বলেন আল্লাহ মনের থিকা বলো যুবক অতীত থেকে তওবা করলাম যদি নামাও মনের থিকা বলে থাকো গ্রান্টি তুমি নিষ্পাপ তোমার আমল্লা কিচ্ছু নাই নতুন করে জীবন শুরু করতে পারো বাকি দুটা অভ্যাস করতে হবে পারবেন হ্যাঁ সারাদিন কি করলেন এটা আমার বিষয় না কোথায় ছিলেন আমার বিষয় না আমার বিষয় গুমানের সময় তবা করে ঘুমাইলেন কিনা প্রতিদিন যখন বিছনায় যাব শুধু হাত দুটা উঠায় বলবো আল্লাহ আমি তবা করে ঘুমাইলাম পারবেন পারবা যুব কন্টিনিউ করতে হবে আমি তোমাকে গ্রান্টি দিতে পারবো ছয় মাস যাবে না বিশ্বাস করো আমার মেনা নাও আজকে এই রাত্রে মেনা নাও এখন আল্লাহ প্রথম আকাশে এখন আল্লাহ ডাকতেছে যার যা প্রয়োজন মিটানের জন্য চলে আসছে এই সময় বলতেছি কবুলিয়াতের সময় ছয় মাস যাবে না কন্টিনিউ করলে প্রতিদিন ঘুমানোর সময় হাত দুটা উঠায় ঘুমানো ছয় করা যাবে না তুমি খুঁজবে আমাকে মনের কথাটা বলার জন্য যে হুজুর মনটা আনচান করে ভালো লাগতেছে না আপনাকে বলা ব্যতীত কি শিখাইলেন আমি কি করতে শুরু করলাম আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন গ্যারান্টি তুমি দেখবা তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে পারবেন ডেলি ঘুমানের সময় করে ঘুমাইতে পারবেন দেখি শেষ এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না বিবেক বলে বিবেক মালিক ডাকলো আর সারা না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না পাঁচ বেলা ডাকে সমস্ত হুকুম জমিনে রেখা দিচ্ছেন মাধ্যমে দিয়া দিচ্ছেন মাধ্যম জিবরিল আল ইসলাম মাধ্যম ছিলেন কিন্তু নামাজ কোন মাধ্যম রাখেন নাই জিবরিল আল ইসলামকে আউট করে দিচ্ছেন বন্ধুকে কাছে ডাইকানিয়া নিজের হ্যান্ড টু হ্যান্ড দিচ্ছেন আল্লাহ নিজের কুদরতি হাতে উঠায়া বন্ধুর হাতে উঠায়া দিচ্ছেন লন্না মাছ ওই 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 নামাজ নামাজ আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম আল্লাহ পাঁচ বেলা বড় অপরাধ কিছু নাই এই জন্যই মনে হয় পিরানে পীর বলছেন পিরানে পীর আব্দুল কাদের চিলানি লেখছেন বড় পীর লেখছেন মাহবুবে সোভান লেখছেন জিল্লে রহমানি লেখছেন শুকন নাকি সকালবেলা উঠা বলে আল্লাহ আমি চোখ এখনই চোখ খুলব সামনে তাকাবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো ব্যানমাজির উপরে না পড়ে খ্রিস্টানের উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ুক হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ুক কোনো বিধর্মীর উপরে পড়ে পড়ক কোনো খোদাদ্রোহীর উপরে পড়ে পড়ুক কিন্তু কোনো বেনমাজির উপরে যেন না পড়ে পড়বেন নামাজ না ছাড়বেন মনে থাকবে তো না বুলা যাবেন যুবক বুলা যাবা বুলো না পায়ে হাত দিয়া বলে তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত তুমি জানো না তোমার শেষদার ওয়েট কত ওজন কত তুমি জানো না তোমার শেষদার দাম কত তুমি জানো না আল্লাহর কাছে তোমার সেজদার কদর কত

খোলার সুযোগ আমার কাছে নাই কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে আল্লাহ জানি না বিজ্ঞান দিয়ে দেখা যায় দেখানো যায় আল্লাহ কত বড় কত বড় আল্লাহ তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিছে হম হম সামান্য একটা দেশের প্রেসিডেন্ট যান বঙ্গভবনে চিঠি নিয়া দেখেন কয় বৎসর পরে জবাব আসে কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয় আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকে তারপরও যদি না পড়লাম আমার চেয়ে হতবাগা কে হবে পড়বেন পাক্কা ওয়াদা আল্লাহ আমল করার তৌফিক দান করেন وما علينا الا البلاء دعاء لك الحمد كما ينبغي